বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন, কে কোথায় আছেন? সবাই ঝটপট করে ঝটপট করে একটু লাইভটাতে আমরা জয়েন করে ফেলবো, because এই লাইভে আমাদের আজকেই আসা, উড়ে উড়ে আজকেই ইন্ডিয়া থেকে আসা আপনাদের জন্য কিছু তন্তুজ শাড়ি আমি এই লাইভে হচ্ছে আপনাদেরকে ধরে ধরে দেখিয়ে দিব। সো যারা আছেন একটু ঝটপট করে ইনবক্স করে ফেলেন এবং হচ্ছে যার যেটা লাগবে সেটা ইনবক্স করে ফেলবেন এবং আমাকে একটু জানিয়ে দিবেন যে লাইভটা দেখতে শুনতে পাচ্ছেন কিনা এবং দেখা যাচ্ছে কিনা শোনা যাচ্ছে কিনা, এই আর কি। আমি হচ্ছে তন্তুজ নিয়ে একটু কথা বলে নিই। সেটা হচ্ছে তন্তুজের অনেক ধরনের কোয়ালিটি থাকে। তন্তুজ যেটা হচ্ছে আমাদের দেশি তন্তুজ, সেটা হচ্ছে ধরেন 2200 থেকে স্টার্ট করে ইন্ডিয়ান তন্তুজ হচ্ছে আপনার 60-70 থাউজেন্ড পর্যন্তও আছে। আমি যে তন্তুজটা আপনাদেরকে দেখাবো সেটা ইন্ডিয়ান তন্তুজ, কিন্তু হচ্ছে বাজেট ফ্রেন্ডলি এবং এটা পিওর কটনের উপরে পাবেন, খুবই খুবই সফট। আমি মোট কথা শুধু একটা কথাই বলতে চাই যে আপনারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে খুবই চমৎকার স্মুথ একটা তন্তুজ পাচ্ছেন, ঠিক আছে, খুবই সুন্দর। আমাদের সবার কিন্তু ওরকম আমি জানি না, মানে আমার তো ওরকম নাই, কিন্তু সবাই কিন্তু আমরা চাইলেও হচ্ছে অনেকগুলা শাড়ি ওই রেঞ্জের কিনতে পারি না, যে 18,000 20,000 বা হচ্ছে আপনার 40,000 45,000। সো ওই ধরনের যে লুকের যে শাড়িগুলা, সে শাড়িগুলা কিন্তু অনেক সুন্দর এবং সফট কোয়ালিটির মধ্যে হচ্ছে আপনারা এই বাজেটে পাচ্ছেন এবং এই শাড়িগুলাই আপনারা মার্কেটে এই রেঞ্জে পাবেন না। এটা হচ্ছে আমার গ্যারান্টির বিষয়, ঠিক আছে। সো যার যেটা ভালো লাগবে শুধু নিয়ে নেবেন। আমাদের এই তন্তুজের মধ্যে আরেকটা ডিজাইন শুরুতে এসেছিল, সেটা কিন্তু শেষ হয়ে গেছে ওই লাইভেই। আর এই ডিজাইনটা হচ্ছে নতুন এসেছে, আপনারা হচ্ছে দেখে নিয়ে নেবেন। যারা ওই ডিজাইনটা পান নাই তারা হচ্ছে এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন। দুইটাই ফ্লোরাল ডিজাইন, ঠিক আছে, দুটো তন্তুজই হচ্ছে ফ্লোরাল ডিজাইন। সো যারা তন্তুজ লাভার্স আছেন তারা হচ্ছে ঝটপট ঝটপট করে জয়েন করে ফেলবেন। হ্যালো স্বর্ণা আপু কেমন আছেন? হ্যালো মৌ আপু কি খবর? ওয়ালাইকুম সালাম রিমু আপু কি খবর সবার, বলেন সবার কি খবর, সবাই কেমন আছেন? আমি স্টার্ট করে দিচ্ছি। প্রথমেই স্টার্ট করছি একটা ব্লু কালার শাড়ি দিয়ে, ঠিক আছে। শাড়িগুলো একেবারে আজকে এসেছে, আমাদের শাড়িগুলো এয়ারে আসে এবং প্রত্যেকটা শাড়ি আমরা একদম ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট পাই, ঠিক আছে। সো এই শাড়িটা দেখেন পুরো ফ্লোরালের মধ্যে, পুরো ফ্লোরালের মধ্যে কি যে সফট, এবং পুরো শাড়িতে সুতার কাজ করা, পুরো শাড়িতে মাল্টি কালার সুতো দিয়ে সুতার কাজ করা। প্রথমে যে কালারটা আমি ধরেছি সেটা হচ্ছে navy blue, navy blue colour, okay. Navy ব্লুর উপরে হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে আঁচলটা, হচ্ছে এই যে আঁচল, পুরো আঁচল কাজ করা, খুবই সুন্দর। আপনারা শাড়িটা যখন পরবেন একেবারে চমৎকার হয়ে সেট হয়ে বসে থাকবে, চমৎকার হয়ে সেট হয়ে বসে থাকবে, ঠিক আছে। আমি হচ্ছে এটা কুচি করে একটু ধরে দেখিয়ে দিই। পুরো শাড়িতে ওভারঅল কাজ করা, আলাদা ব্লাউজ পিস পাচ্ছেন, পুরো আলাদা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এবং প্রাইস হচ্ছে, আবারও বলছি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, বেস্ট প্রাইসে আপনারা পাচ্ছেন। এখান থেকে হচ্ছে ব্লাউজ পিস প্যাচের কাপড়টা আর ব্লাউজের কাপড়টা হচ্ছে এই যে এই পাশ থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। এক কালারের উপরে আপনাদের হাতে যেন কাজটা পড়ে, হাতের কাজের জন্য হচ্ছে এই যে এই অংশটা আছে।
হাতের কাজের জন্য। সো এই তন্তুজগুলো কিন্তু অনেক অনেক ভালো কোয়ালিটি এবং অনেক অনেক পরে আরাম পাবেন। আপনারা যখন নিবেন তখন বুঝবেন যে আসলেই পিওর কটনের মধ্যে এই তন্তুজগুলো এই বাজেটে আসলেই চ্যালেঞ্জিং দেয়া। ওকে, সো যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে এই শাড়িটা, এবং কুচিগুলো দেখেন কি সুন্দর করে থাকে, প্রত্যেকটা কালার সুন্দর, শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা কালার দেখবেন, দেখবেন যে আপনাদের প্রতিটা কালার পছন্দ হবে। আপনারা যারা আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। এই যে পুরো শাড়ি, ঠিক আছে, ফুল শাড়ি, ভীষণ ক্লাসি, ভীষণ সুন্দর। দেখেন, যার ভালো লেগেছে নিয়ে নিয়েন। চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। ওকে, পুরো শাড়িতে কাজ করা, ফুল শাড়িতে হচ্ছে এরকম ফ্লোরাল মোটিফে হচ্ছে সুন্দর মতো কাজ করা। আমাদের সবার খুব পছন্দ হবে, নিজের জন্য, উপহারের জন্য, সবার জন্য এই শাড়িগুলো হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড, খুবই standard. Just look at this one, ঠিক আছে, খুবই স্ট্যান্ডার্ড। সো যার ভালো লেগেছে নিয়ে নিয়েন। আমাদের শাড়িগুলো ডিসকাউন্টেড প্রাইস, প্রমোশনাল প্রাইস যেটাই বলেন না কেন, সেটা থাকছে হচ্ছে মাত্র 2900 টাকা। এই শাড়িগুলোই আপনারা 3600 থেকে 4000 পর্যন্ত অনেক জায়গাতেই পাবেন, পেতে পারেন, যদিও এই কোয়ালিটি দিবে কিনা আমি জানি না, কিন্তু আমাদের শাড়িগুলো কোয়ালিটি অনুযায়ী চমৎকার শাড়ি। এইটা জাস্ট কালার দেখেন, এই শাড়িটার জাস্ট কালার দেখেন। ওকে, কি যে সুন্দর মিল্ক হোয়াইট একটা শাড়িতে, পুরো অদ্ভুত একটা শাড়ি, মিল্ক হোয়াইট একটা শাড়িতে দেখেন কি চমৎকার একটা শাড়ি, বলার কিছু নাই, ঠিক আছে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি, অদ্ভুত সুন্দর, এত মানে এত স্নিগ্ধ। জাস্ট এইটার সাথে হচ্ছে মানে আপনার সাজগোজের ব্যাপারটা বাদই দিলাম, সেটা তো এক একজনের পার্সোনাল ব্যাপার, কিন্তু একেবারে মিনিমাম গয়না, মিনিমাম সাজেই এই শাড়িগুলো চমৎকার সুন্দর লাগবে, ঠিক আছে, খুবই সুন্দর। এবং সুতার কাজ করা, কিন্তু এই যে পেছনে দেখেন সুতার কাজ করা। আপু আপনি কুর্তিগুলোর সাথে যে লেগিংসগুলো পরেন ওগুলো কোথা থেকে নিয়েছেন? কিছু আপু আমাদের Color Craze ছিল, আমরা কিন্তু লেগিংস করেছিলাম, আর কিছু হচ্ছে আপনার আর্টিসান থেকে নেওয়া আছে, বিভিন্ন জায়গা থেকে, এক এক সময় এক এক জায়গা থেকে কিনি আপু। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। এটা দেখেন মিল্ক হোয়াইট একটা ম্যাটেরিয়াল, মানে কালার মিল্ক হোয়াইট একটা ম্যাটেরিয়াল, এবং কি যে সফট, খুবই সফট। অনেকেই চিন্তা করবেন আপু ট্রান্সপারেন্ট হবে কিনা, দেখেন নিচে আমি একটা মেরুন কালারের টি শার্ট পরা, তাও কিন্তু খুব যে ট্রান্সপারেন্ট লাগছে তা কিন্তু না, খুব কিন্তু ট্রান্সপারেন্ট না। আরেকটা বিষয় হচ্ছে আপনি এই হোয়াইটের নিচে হোয়াইট কালারেরই হচ্ছে ইয়ে পরবেন, ব্লাউজ পরবেন, ঠিক আছে। এই যে হোয়াইট কালারের ব্লাউজটা ধরেন পরলেন, তারপরে ধরেন শাড়িটা নিলেন, তারপরে ধরেন শাড়িটা নিলেন, সেটা কিন্তু আরও কিছুই বোঝা যাবে না। দাঁড়ান আমি একটু দেখাই দিচ্ছি। এইটা দেখেন কেমনে ধরবো, কেমনে দেখাবো, এই যে হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে। যখন ব্লাউজ দিয়ে শাড়িটা পরবেন তখন কিন্তু একদম এইরকম সুন্দর, একদম সি থ্রু লাগবে না, একেবারেই সেম কালারের ব্লাউজ পিস থাকছে, ঠিক আছে। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে এই শাড়িটা মিস করবেন না, এটা এমনিতেও স্টক থাকবে না। সো যার ভালো লেগেছে নিয়ে নিয়েন। চমৎকার একটা শাড়ি, চমৎকার, খুবই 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 সুন্দর একটা শাড়ি। আঁচলটা দেখতেই পাচ্ছেন, এই যে আঁচল পুরো কাজ করা, এই যে আঁচল পুরো কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। যার পছন্দ হয়েছে পেজ ইনবক্স করে দিবেন। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 2900 টাকা। এটা আমাদের প্রমোশনাল প্রাইস এবং এই প্রাইসে হচ্ছে আমি আপনাদেরকে দিতে পারছি আলহামদুলিল্লাহ। কয়দিন পারবো জানি না। আপনাদের যাদের পছন্দ হয়েছে সুন্দর একটা রিজনেবল প্রাইসে মন চাইলে নিয়ে নিতে পারেন, because এই শাড়িগুলো অনেক সফট এবং অনেক কমফোর্টেবল। মূলত আপনি যদি তন্তুজ লাভার্স হয়ে থাকেন তাহলে হচ্ছে এই শাড়িগুলো পরে আপনি মজা পাবেন। এই ধরনের কাজের শাড়ি যদি আমি বলি, তন্তুজ কিন্তু আমাদের দেশের বালুচুরি শাড়ির সাথে অনেক মিল। আমাদের দেশের বালুচুরি শাড়িগুলো হচ্ছে আগে এই ধরনের কাজ হতো এবং মানে এইটা হচ্ছে সেটা থেকে হচ্ছে আরেক স্টেপ আপগ্রেডের আর কি। বালুচুরির কাজটা যেরকম একটু হার্ড হয় বা হচ্ছে আমাদের টাঙ্গাইল কটনের উপরে হতো, এই ম্যাটেরিয়ালগুলো হচ্ছে আরেকটু সফট, ঠিক আছে। মসলিনগুলো আবার এর চাইতেও বাটার স্মুথ। সো এইটা হচ্ছে ভ্যারি করে একদম কোয়ালিটি আর প্রাইস অনুযায়ী, বাট এই প্রাইসে এটা হচ্ছে একদম বাটার স্মুথ একটা ম্যাটেরিয়াল পাচ্ছেন, খুবই সফট, খুবই সফট, খুবই সফট, ঠিক আছে। সো যার লাগবে এই চমৎকার সুন্দর শাড়িটা একেবারে মিস করবেন না, এটা খুবই সুন্দর। মানে এই শাড়িটা হচ্ছে one of the must have sari. যারা হোয়াইটের মধ্যে নিতে চান তারা এটা অবশ্যই নেবেন, যারা হোয়াইটের মধ্যে নিতে চান, ঠিক আছে। এটা আমি দেখিয়ে দিলাম। এটার সাথে উপরে হচ্ছে পিঙ্ক, পেস্ট, ইয়েলো, অনেকগুলা কালারের হচ্ছে ফ্লোরাল কাজ করা। যার ভালো লেগেছে মিস করেন না। ওকে, দেখিয়ে দিলাম, দেখানোটাই মেইন। আচ্ছা, এরপরে সুন্দর একটা সবুজ কালার দেখাই, চলেন। সুন্দর, অল ক্লিয়ার আছে? সবাই কি দেখতে পাচ্ছেন? অল ক্লিয়ার আছে তো না? এত সুন্দর শাড়ির লাইফ একেবারেই মিস করা যাবে না। আর আমি আবারও বলছি, তন্তুজ কিন্তু খুব দ্রুত স্টক আউট হয়ে যাবে। আপনাদের যাদের লাগবে একটু ইমার্জেন্সি বেসিসে হচ্ছে নক দিবেন। আবার যেমন হচ্ছে অনেক আপুর হচ্ছে আগের শাড়ি প্রি অর্ডার ছিল বা এই শাড়ি প্রি অর্ডার ছিল, তারা পেয়ে যাবে। সো যার ভালো লেগেছে এই সবুজটা, এই সবুজটা পুরাই হচ্ছে মানে একদম ওই যে কি যেন বলে পান্না কালার, ওরকম একটা কালার, কি সুন্দর দেখেন। ওকে, এটা হচ্ছে আঁচল, খুবই গর্জিয়াস করে কাজ করা, খুবই খুবই গর্জিয়াস করে কাজ করা। এবং এই কাজগুলো একদম মিহি সুতার এবং আপনার গায়ে লাগবে না এক ফোঁটাও, ঠিক আছে। অনেকেই ভাবতে পারেন যে তন্তুজগুলো কেমন লাগবে পরার পরে, সেট হয়ে থাকবে কিনা। অসম্ভব সুন্দর লাগবে এবং আপনার একদম শেপে শেপে বসে থাকবে শাড়িগুলো। আর কুচিগুলো দেখলেই বুঝবেন শাড়িগুলো কত লক্ষ্মী শাড়ি, একদম মানে একদম সেট হয়ে থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহই নাই। সেট না হলে আমাকে ফোন দিয়ে বললেন যে আপু শাড়ি সেট হয় না কেন। ওকে, এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসের এই যে হাতাতে আপনারা হচ্ছে এই কাজটা পেয়ে যাবেন, স্লিভের সামনে হচ্ছে এই কাজটা দিয়ে নিতে পারবেন। এই সবুজ কালারগুলো হচ্ছে খুবই সুন্দর, যার একটু এই ধরনের ডিপ কালার বোল্ড কালার পছন্দ, টেক this one. যার একটু এই ধরনের ডিপ কালার বোল্ড কালার পছন্দ, এই শাড়িটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ডিপ একটা সবুজ কালারের উপরে মাল্টি কালারের দিয়ে কাজ করা। আমার জীবনে প্রথম জামদানি কেনা ছিল এই কালার, বটল গ্রিন টাইপের একটা সুন্দর ডিপ সবুজ কালার, ঠিক আছে। সো যার ভালো লেগেছে ইনবক্স করে দিবেন। তখন জামদানির এই কালারটা প্লাস এই কালারের সাথে লাল কালারের কম্বিনেশনের জামদানি খুব রানিং ছিল।
এখন যে কালারটা দেখাতে যাচ্ছি, this is one of my most favourite colour, nude. Nude শাড়িটা আপনারা এর আগে অনেকেই পান নাই। এর আগে যে ডিজাইনটা এনেছিলাম সেটা তো এই কালারটা ছিল, অনেক আপু পান নাই। নুড শাড়িটা এর আগে অনেক আপুরা পান নাই। সো যারা পান নাই তারা হচ্ছে এবারটা থেকে দেখে নেবেন, এবারটা মনে হচ্ছে আরও সুন্দর। হ্যাঁ, এবারটা মনে হচ্ছে আরও সুন্দর। ফুলগুলো একটু বড় বড় চমৎকার করে করা, খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলটা এবং এটা হচ্ছে ফুল বডিটা, আঁচল এবং ফুল বডি। এবং এই যে প্রাইস আপনাদেরকে দিচ্ছি এটা খুবই চ্যালেঞ্জিং একটা প্রাইস, ঠিক আছে? এটা খুবই চ্যালেঞ্জিং একটা প্রাইস। এই কোয়ালিটি আসলেই এই প্রাইসে প্যাক করা স্টাফ। ওকে, প্রাইস হচ্ছে আপু 2900 টাকা। শাড়িটা কটন আপু, সুপর্ণা আপু শাড়িগুলো কটন, সাবিনা আপু শাড়িগুলো কটন। হ্যাঁ, আমি নিয়েছি, অনেক সুন্দর। Thank you Afrin আপু, শাড়িগুলো আসলেই সুন্দর। পরে অবশ্যই রিভিউ দিবেন আপু, পরে অবশ্যই আমাদেরকে ছবি দিবেন, কেমন লেগেছে জানাবেন। একটা শাড়ি পরার পরেই বোঝা যায় শাড়িটা কতটা আরাম এবং কতটা সুন্দর লাগে পরার পরে। এটা ব্লাউজের স্লিভে পরে যাবে, ঠিক আছে? ব্লাউজের স্লিভে পরে যাবে। এই নুড কালারটা মাস্ট have. Nude কালারটা যাদের লাগবে ইনবক্স করে দিন, ঠিক আছে? এই নুড কালারটা মাস্ট have. আমি হচ্ছে এই ধরনের ফ্লোরাল তন্তুজগুলো খুবই পছন্দ করি, কারণ হচ্ছে এগুলো খুবই স্ট্যান্ডার্ড, আপনি সব জায়গায় পরে যেতে পারবেন। একটা বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে একটা কি বলবো কনফারেন্স বলেন, মিটিং বলেন, অফিসিয়াল পারপাস বলেন, প্রেজেন্টেশন বলেন, আপনার মানে যাই হোক না কেন দরকার, যেখানেই দরকার সেখানেই এটা পরতে পারবেন। মানে খুবই মার্জিত এবং একই সাথে গর্জিয়াস এবং একই সাথে কমফোর্টেবল। আপনি এই শাড়িগুলো পরে দৌড়ায় ঝাঁপায় সকল ধরনের কাজও করতে পারবেন, বিয়ে বাড়িতেও অ্যাটেন্ড করতে পারবেন, গায়ে হলুদও অ্যাটেন্ড করতে পারবেন, নাচানাচিও করতে পারবেন। So super comfortable sari. So যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। আর অবশ্যই ব্লাউজটা কিন্তু বানিয়ে পরবেন, ঠিক আছে? ব্লাউজটা যখন বানিয়ে পরবেন তখন শাড়ির লুকই চেঞ্জ হয়ে যাবে। সো এই নুড কালার শাড়িটা যার লাগবে একটু ইনবক্স করে দিবেন। নুড কালার শাড়িটার অনেক অনেক বেশি demand. Nude colour, green colour, তারপর হচ্ছে আপনার হোয়াইট, এগুলো হচ্ছে extremely demandable colour, extremely. Okay, 2900 টাকা হচ্ছে আপনাদের জন্য প্রমোশনাল প্রাইস। আমি আবারও বলছি, এই প্রাইসটা একেবারে একটা প্রমোশনাল প্রাইস। এই প্রাইসটা আমরা কতদিন দিতে পারবো আমি জানি না, বাট এই প্রাইসে আপনারা অন্য কোথাও পাবেন না, অ্যাটলিস্ট এই কোয়ালিটি পাবেন না। গায়ে হাতে ধরে যখন দেখবেন শাড়ি তখন বুঝতে পারবেন কেন আপু এই কথা বলছি। শাড়িগুলো খুবই স্মুথ। 2900 টাকা মানে 3000 টাকাও না এই শাড়িগুলো, আর কোথাও তিনের নিচে কোথাও বিক্রি করে না। সো যার পছন্দ হয়েছে মিস করবেন না, প্রমোশনাল প্রাইসে নিতে হলে জাস্ট বুকিং করে ফেলতে হবে ঝটপট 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 করে, ঝটপট করে, ঠিক আছে? সো এটা হচ্ছে কুচি করে দেখিয়ে দিই। এটা চমৎকার একটা মেরুন ব্রিক রেড টাইপের কালার। এই কালারটাও খুব ইউনিক, এই কালারটা ভীষণ ভীষণ ইউনিক। যারা হচ্ছে একটু বোল্ড কালার পুজোর জন্য খুঁজছেন তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন। পুজোর জন্য যারা খুঁজতেছেন তারা এই কালারটা মাস্ট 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 দেখবেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। এটা দেখেন সুন্দর করে ব্লাউজের স্লিভে হচ্ছে এই কাজটা পেয়ে যাবেন। এটা ব্লাউজ পিস এবং এই কাজটা পড়বে হচ্ছে ব্লাউজের স্লিভে। ওকে, সো যার ভালো লেগেছে জাস্ট দেরি না করে মিস না করে নিয়ে নিতে হবে। হ্যাঁ, মিস না করে নিয়ে নিতে হবে। আমাদের এই ছোট্ট শিপমেন্টের শাড়িগুলো কিন্তু আপনারা খুব রিজনেবল বাজেটে পেয়ে যাচ্ছেন, সো দেরি করবেন না। চমৎকার একটা মানে খুব সুন্দর ইটা কালার মেরুন টাইপের একটা কালার, ইটা এবং মেরুন, ঠিক আছে? আমার গায়ের টি শার্টটা মেরুন, রাইট? হ্যাঁ, কিন্তু তাও একটু কেমন জানি মানে বার্গেন্ডি টাইপের মেরুন, তাই না? এইটা হচ্ছে একটু ইটা টাইপের মেরুন, খুবই সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে পারেন। খুব চমৎকার একটা ফেস্টিভ কালার, গর্জিয়াস একটা কালার। ইউনিক কিছু চাইলে এটাতে যাবেন, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে মাত্র 2900 টাকা। আচ্ছা, এরপরে one of the most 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 hyped colour black. One of the most hyped colour হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক যার লাগবে জাস্ট মিস করা যাবে না, ব্ল্যাক যার লাগবে জাস্ট মিস করা যাবে না, খুবই সুন্দর। ব্ল্যাক হচ্ছে অলওয়েজ এভারগ্রিন, অলওয়েজ গর্জিয়াস একটা কালার, তাই না বলেন? ব্ল্যাক হচ্ছে এমন একটা কালার যেটা হচ্ছে সারাটা জীবনই আপনার ট্রেন্ডে থাকবে, এটা কোনোদিন আউট অফ ট্রেন্ড হবে না, এটা কোনোদিন হচ্ছে সব বয়সের জন্য পারফেক্ট। একদম 18 থেকে শুরু করে 60-70 যেই বয়সই হোক না কেন আপনি ব্ল্যাকটা পরতে পারবেন, ঠিক আছে? আমরা অনেক সময় অনেক বয়স হয়ে গেলে কালারগুলো পরতে চাই না, বাট কালো কিন্তু পরা যায়। সো কালো কিন্তু অনেকেই পরে, আমার মতো সব কালারই পরা যায়। বাট হচ্ছে আপু ইনবক্স দিয়েছি, একটু চেক করে দিবে, করে দিবে আপু, করে দিবে। সো এটা হচ্ছে চমৎকার করে এখান থেকে ব্লাউজের কাপড়টা নিয়ে নেবেন এবং ব্লাউজের স্লিভে হচ্ছে এই কাজটা থাকবে, ওকে? সো যার ভালো লেগেছে মিস করেন না, অল্প ছোট্ট একটা শিপমেন্ট এসেছে এবং অল্প কিছু শাড়ি এসেছে। সো যার লাগবে ইনবক্স করে দিন। The price is only after promotional price, মানে ডিসকাউন্টেড প্রাইস, সেটা হচ্ছে 2900 টাকা মাত্র, ঠিক আছে? 2900 টাকা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখন যে শাড়িটা দেখাবো সবাই একটু নড়ে চড়ে বসেন, যারা হচ্ছে ধৈর্য ধরে লাইভটা দেখেছেন তাদের জন্য হচ্ছে এই শাড়িটা মানে কি বলবো, ট্রিট টু your আইস, ঠিক আছে? এই শাড়িটা হচ্ছে এত সুন্দর, এই শাড়িটা যারা দেখবেন এবং নিবেন তারা আমাকে আলাদা করে thank you বলবেন। এই শাড়িটা আমার কাছে এত ভালো লাগছে, খুবই ইউনিক, হোয়াইট এবং পেস্টেল গ্রিন, মানে সাদা এবং পেস্টেল গ্রিনের সাথে অরেঞ্জ ইয়েলো দিয়ে সুপার কম্বিনেশনে হচ্ছে এই শাড়িটা করা। এটা খুবই সুন্দর, সাদা নীলের কম্বিনেশন, এটা তো নীল না, সাদা পেস্ট বা ফিরোজা বলতে পারেন, খুবই চমৎকার একটা কম্বিনেশন। এবং এটা হচ্ছে আঁচলটা গর্জিয়াস করে কাজ করা। এই কালার কম্বিনেশনটাই আমার কাছে মানে one of the most beautiful colour combination মনে হয়েছে, ঠিক আছে? সাদা দুইটা কালার দেখিয়েছি, সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা। ঢাকার আশেপাশে যেটা আছে নারায়ণগঞ্জ, গাজীপুর, তারপর হচ্ছে কেরানীগঞ্জ, সাভার, এই এলাকাগুলোতে হচ্ছে 100 টাকা।
ওকে, সো এটা হচ্ছে ব্লাউজের স্লিভের অংশটুকু, মানে ব্লাউজের হাতা থেকে আপনার এই কাজটা পড়ে যাবে, হাতার দিকে এই কাজটা পড়ে যাবে, ঠিক আছে? এইটা মিস করবেন না, এটা খুবই সুন্দর ভাইব্রেন্ট কালারফুল একটা চমৎকার শাড়ি, ঠিক আছে? এই শাড়িটা অনেক সুন্দর। এই শাড়িটা কয়জন পাবেন আমি জানি না, বা যেই পান বা যারাই পান না কেন অবশ্যই আমার সাথে ছবিটা শেয়ার করবেন। মানে আমি এটা ছবি দেখার জন্য, বিশেষ করে আউটডোরে এটার ছবি দেখার জন্য আমি একদম মুখিয়ে আছি। মানে আমার খুবই ইচ্ছা যে এই শাড়িটা পরে আপুরা ছবি দিবে এবং আমি দেখবো যে এটা কীরকম লাগে। এত সুন্দর একটা কম্বিনেশন, ছবিটা আরও ফুটে থাকবে। যার ভালো লেগেছে নিয়ে নেবেন। এই চমৎকার কম্বিনেশনটা খুবই ইউনিক এবং ক্লাসি একটা কম্বিনেশন, যার ভালো লেগেছে নিয়ে নেবেন। The price is only after promotional discount only 2900 টাকা। ঠান্ডার গলাটা এখনো ঠিক হলো না, ভাঙাই আছে। ওকে, এটা মিস করেন না, এত সুন্দর, এটা খুব সুন্দর, মানে এই শাড়িটা ভীষণ রকমের সুন্দর, বেশ সুন্দর। ম্যাটেরিয়ালস একদম সুপার সফট কটন আপু, সুপার সফট কটন, ঠিক আছে? সুপার সফট কটন, খসখসে না, আপনার মোটা না, খুবই লাইট ওয়েট এবং খুবই সুন্দর। এবং the gorgeous gorgeous deep jam colour, gorgeous deep jam colour, দেখেন কি সুন্দর ডিপ জাম কালারটা দেখেছেন? এইটা হচ্ছে আরেকটা গর্জিয়াস কালার। যারা হচ্ছে একটু ডার্ক কালার পরতে পছন্দ করেন, আমরা অনেকেই দেখবেন লিপস্টিকের ক্ষেত্রে বেশি আর শাড়ির ক্ষেত্রে বিশেষ করে এই জিনিসটা আমি অনেক ক্লায়েন্টের দেখি, ওনারা ডিপ কালার ছাড়া লিপস্টিকও দিবে না, ডিপ কালার ছাড়া শাড়িও পরবে না, ঠিক আছে? কোনো লাইট কালারের শাড়ি হচ্ছে ওনারা পরবে না এবং কোনো লাইট কালারের লিপস্টিকের ধারের কাছে ওনারা যাবে না, ঠিক আছে? আমি একদম 100% রেসপেক্ট করি তাদের অপিনিয়ন এবং সেজন্যই আমি এই শাড়িটা তাদের জন্য সাজেস্ট করছি। এত সুন্দর ডিপ কালারের একটা শাড়ি যে যারা ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য একদম ফুটে থাকবে, ঠিক আছে? তাদেরকে একদম ফুটে সুন্দর লাগবে। এটা খুবই চমৎকার একটা জাম কালারের শাড়ি, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। পুরো শাড়ি ফ্লোরাল কাজ করা, সো বুঝতেই পারছেন অনেক গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে? একদম সফট কটন ম্যাটেরিয়ালে আপনার পুরো শাড়ি সুতোর কাজ করা, সফট কটন ম্যাটেরিয়ালে। আমি আপনাদেরকে ম্যাটেরিয়াল, কাজ এবং প্রাইস একদম শুরুতে বলে দিয়েছি, প্রত্যেকটা শাড়ির সাথে বারবার বলে দিচ্ছি। আশা করি শাড়িগুলা হচ্ছে মানে ভালো মতো ডিটেলস শুনেই কনফার্ম করেছেন বা করবেন, ঠিক আছে? খুবই সুন্দর, দেখেন জাস্ট বেসিক কালারটা দেখেন কি চমৎকার, বেসিক কালারটা জাস্ট দেখেন, আর এটার উপরে কাজটা দেখেন কি সুন্দর, বেশ সুন্দর। যার ভালো লেগেছে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লাউজের স্লিভে পড়বে। Okay, so the price is only promotional price 2900 টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। শাড়িগুলো একেবারেই লিমিটেড স্টক, একেবারেই লিমিটেড স্টক, সো আপনারা দেরি করবেন না। যদি পছন্দ হয়ে থাকে, পছন্দ না হলে তো অন্য বিষয়, বাট যদি পছন্দ হয়ে থাকে, if you like it, আপনারা তাড়াতাড়ি করে হচ্ছে মেসেজ করে দিবেন, ঠিক আছে? সো তন্তুজের এই কয়টা কালার এসেছিলো, এই কয়টা শাড়ি আমি দেখিয়ে দিলাম। যে যেটা পান সুন্দর মতো নিয়ে আমাকে অবশ্যই ছবি শেয়ার করবেন তন্তুজের ছবি। আর অলরেডি যারা তন্তুজ নিয়েছেন, অলরেডি যারা নিয়েছেন তারা অবশ্যই ছবি পরে ছবি দিবেন। অলরেডি আমি প্রচুর রিভিউ পেয়েছি যে আপু শাড়ি পেয়েছি, খুলে ছবি দিয়েছে বা প্যাকেট ছবি দিয়েছে। আপনারা পরার পরে আমাদেরকে অবশ্যই একটু রিভিউ দিবেন। <laughs> আপু এগুলো কি আউটলেটে? না আপু, এগুলো জাস্ট অনলাইনে। আমাদের ইম্পোর্টেড শাড়িগুলো একদম হাতে গোনা পিস আসে আপু, এবং এগুলো বেশিরভাগই অনলাইনেই শেষ হয়ে যায়। তারপরেও আমি বেশ কিছু শাড়ি শোরুমে দিয়ে দেই, আপনারা গেলে দেখতে পাবেন, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে হচ্ছে আবার দেখা হচ্ছে, বাট don't miss this তন্তুজ, মানে এগুলো খুবই চমৎকার। আপনারা এই প্রাইসে এই তন্তুজ, এটা একটা মাস্ট have deal, এটা একটা মাস্ট have deal. আমি যা বলি সরাসরি বলি, সো এটা একটা must have deal. So bye.